লোক এটা করে দাও।
সুপ্রভাত বন্ধুরা, আজকের দিনটা খুবই শুভ, কারণ আজকে হচ্ছে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। স্নানযাত্রার পূর্ণিমা উপলক্ষে আমার মা বাবার বাড়িতে আজকে রয়েছে pujo. তো এর আগের ব্লগে তোমরা দেখেছো মা পূর্ণিমার এই পুজোর জন্য পেতলের লক্ষী নারায়ণ ঠাকুর কিনেছে। তো এটা ভাইয়ের ঘরের একটা ঠাকুরের জায়গা। তো এই হচ্ছে সেই লক্ষী নারায়ণ ঠাকুর, এটা আগে ব্লগে তোমরা দেখে নিয়েছো। তো এই ঠাকুরকে জাস্ট এখন বসানো হয়েছে, এখনও সমস্ত সাজগোজ কিছু করানো হয়নি। আর ঠাকুর যেহেতু কেনা, তো সেহেতু অঙ্গরাগ করা থাকে, বাট তাও সেইগুলো কিছুটা উঠে যায়। এখানে গদা বা লক্ষ্মী ঠাকুরের যে গাছকৌটো থাকে এগুলো পুরোটা আলাদাই থাকে, জাস্ট হাতে সেট করে বসিয়ে দিতে হয়। তো অঙ্গরাগটা কিছুটা করাতে হবে ভালো করে, আবার ঠোঁটের পোর্শনটাও যেমন রেড আরেকটু করাতে হবে, কপালে তিলকটাকে আরেকটু ভালো করে দিতে হবে। আর এখানে মানে এক্সট্রা যা ছিল মুকুট বলো, হার বলো, হাতের চুড়ি, বালা বা কানের, এইগুলোকে সমস্ত একটা থালায় সাজিয়ে রেখেছি, কারণ অনেকগুলোই করেই নেওয়া হয়েছে, বুঝতে পারছি না যে কোনটা সেট হবে বা কোনটাকে পরলে ভালো লাগবে। তো পছন্দ হয়েছে নিয়ে রাখা হয়েছে, থালায় সাজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে মা লক্ষ্মীর চুল, আর মা লক্ষ্মী এটা নারায়ণ ঠাকুরের চুল, একটু বড় সাইজই নেওয়া হয়েছে, দেখতে খুব সুন্দর লাগে বড় নিলে। এটা নারায়ণ ঠাকুরের ধুতি, ইয়েলো কালারটা খুব সুন্দর লাগে। আর এটা রেড কালারের একটা হচ্ছে জারদৌসি শাড়ি। অঙ্গরাগটা করাতে হচ্ছিল, তো পাশে বোন অঙ্গরাগটা করিয়ে দিচ্ছে সুন্দর করে। কপালে একটা রেড না হলে ঠিক ভালো লাগে না, তো একটা লাল টিপ পরিয়ে দিলে মুখটা যেন আরও বেশি খোলে। তো এই শাড়িটার নিচ পোর্শন কুচি করা, তো নিচ পোর্শনটা একটু কেটে কুচিটা খুলে দিতে হবে, আর হাফ পার্টটাকে সুন্দর করে প্লিট করে বসাতে হবে। একটা ব্লাউজও দেওয়া আছে, পেছনে নট করা, ঠিক করে পরিয়ে দিতে হবে। আর এখানে হাতের মধ্যেও রেড কালার দেওয়া হলো, আর এখানে পায়েও ওরকম কালার করে দেওয়া হচ্ছে, ওই মিন্স আলতা টাইপের কিছু। কি সুন্দর লাগছে দেখো পায়ে রেড কালার করার পরে, আর ওই রূপ যেন মায়ের খুলে যায়, যদিও এটা ঢাকা থাকবে তবুও পায়ে আলতা থাকে ঠাকুরের, তো তার জন্যই এটা করিয়ে দেওয়া হলো। এখন নারায়ণ ঠাকুরের সাজ চলছে, খুব সুন্দর লাগছে দেখতে, মানে ড্রেস পরানোর পরেই পুরো অন্যরকম লুকসটা হয়ে যায়। চুলটা দেখো কতটা বড় নেওয়া হয়েছে, খুব সুন্দর, মানে ঠাকুরের এরকম বড় বড় চুল বেশ ভাল লাগে। আর এখানে আলটিমেট আমি এখানে বসা কানেরটাই পরালাম, সেটাই মনে হলো বেশি ভালো লাগবে। ধুতির সাথে ম্যাচ করে আমি এখানে হাতের বালাগুলো নিয়েছিলাম, তো ইয়েলো কালারই নেওয়া হয়েছে। আর তার সাথে এখানে রেড কালারের যেহেতু বর্ডার রয়েছে ধুতি, তো রেড কালারের স্টোন দেওয়াই হার নিয়েছি। আর মুকুটটাও ওরকমই নেওয়া হয়েছে। কি সুন্দর লাগছে, দেখলেই মন ভরে যায় একদম ঠাকুরের দিকে তাকালে। তো এবার শুরু হবে মা লক্ষ্মীর সাজ। মা লক্ষ্মীর এখানে সাজ শুরু হয়ে গেছে। আর শাড়িটা যেহেতু জারদৌসি শাড়ি, তো প্লিটটা করতে আমার প্রথম দিকে একটু খুব প্রবলেম হচ্ছিল। এটা নরম শাড়ি হলে চট করে ভাঁজটা দেওয়া যায়, যেহেতু জারদৌসি কাজ রয়েছে ভাঁজ দিতে আমার একটু প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, কোনোভাবে সেট করেছি। আর এগুলোকে পিন দিয়ে সিকিওর করে নেব। তো তারপরে পিন দিয়ে সিকিওর করার পরে দেখতে খুব সুন্দর লাগছে, একদম পুরো সেট হয়ে গেছে। আর এখন গোল্ডেন কালারের আমি হাতের বালা নিয়েছি মা লক্ষ্মীর জন্য। গোল্ডেন রেড আর রেড কালারের বালা ছিল, বাট পরাইনি, সেটা মনে হলো গোল্ডেনটাই বেশি ভালো লাগবে। আর এখানে একটা রেড কালারেরই স্টোন দেওয়া হার নেওয়া হয়েছে। আর এখানে মা লক্ষ্মীর জন্য ঝোলা কানেরটাই দিলাম। চুলটা বেশ সুন্দর লাগছে, চুলটাও মা লক্ষ্মীর অনেকটা বড়। আর ঠাকুরের এই থালার মধ্যে আরও যে এক্সট্রা যেগুলো রয়েছে সেগুলো কানের বালা সেগুলো রয়েই গেছে। আর এখানে আর একটা দুটো এক সিটি গোল্ডের মা মুকুট কিনেছিল, একটা লক্ষ্মীর জন্য একটা নারায়ণ ঠাকুরের জন্য। আমার হাতের মুকুটটা এটা লক্ষ্মী ঠাকুরের জন্যই নেওয়া হয়েছে, বাট থালার মধ্যে যে মুকুটটা রয়েছে সেটা নারায়ণ ঠাকুরের জন্যই নেওয়া ছিল, কিন্তু মুকুটটা নারায়ণ ঠাকুরকে পরানো গেল না। নর্মাল চুল ছাড়া যদি হতো তাহলে হয়তো সেট হতো, এর সাইজটা একটু ছোট হয়ে গেছে, তখন আর চেঞ্জ করা হয়নি।
তো চুল দেওয়ার পরে নারায়ণ ঠাকুরকে আর ওই মুকুটটা হলো না, বাট এখানে লক্ষ্মী ঠাকুরের মুকুটটা খুব সুন্দর সেট হয়েছে, একদম সাইজ মতো হয়ে গেছে। আর এখানে গাছকৌটোটাও হাতে বসিয়ে দেওয়া হচ্ছে। নারায়ণ ঠাকুরের চক্রটাও পুরো আলাদা, তো ওটাকেও বসিয়ে দিলাম। কি অপূর্ব সুন্দর লাগছে না, মানে ঠাকুর দর্শন করলেই সারা দিনটা যেন খুব শুভ হয়ে যায়।
Good morning, welcome to Somrup. আজকে 11ই জুন আর আজকে হচ্ছে পূর্ণিমা। মানে পূর্ণিমাটা যেহেতু দুদিন পড়েছে, তো 10 তারিখ মানে মঙ্গলবারও একটা পূর্ণিমার টাইম ছিল, আর আজকে হচ্ছে বুধবার, তো আজকেও পূর্ণিমা, স্নানযাত্রার পূর্ণিমা। তো আজকে আমাদের এই বাড়িতে হচ্ছে পূর্ণিমার পুজো। মানে মা নতুন লক্ষ্মী নারায়ণ কিনেছে, দেখেছো তোমরা পেতলের। তো ভাইয়ের ঘরে ওইটা আজকে পুজো হচ্ছে, তো তার জন্য আমি এখানে চলে এসেছি, কালকেই এসেছি। তো এখন সকালবেলা প্রায় 8টা 10-15 বাজে, স্নান হলো, এখন ওপরে এলাম, একটু টুকটাক কাজ তো করতেই হবে। আর এখনও আলপনা দেওয়া শুরু হয়নি, মানে ঠাকুরের গোছানো বলতে এখনও কিছুই শুরু হয়নি, হবে। মানে আমি রেডি হলাম, এবার মা গেছে স্নানে, মা এলে তারপরে মানে পাশের বাড়ির বোন আসবে, ও এসে ওই মেনলি আলপনা দেবে। ও ড্রয়িং করে, বাট ওর হাতের কাজ খুব সুন্দর, তো ওকেই বলেছি আমি আলপনাটা দিতে। তারপরে আমি নিচে যাব, নিচে কিছু মানে ওপরে এখন কিছু জামা কাপড় মেলার আছে, মেলে নিচে যাব, নিচে গিয়ে বাকিটা গোছাতে হবে। মাও চলে আসছে, সব একসাথে, তার মধ্যে রিয়াও চলে আসবে, সবাই একসাথে মিলে তোড়জোড় শুরু হবে। এমনি ঠাকুরমশাই বলেছে হয়তো 10টার সময় আসবে, তো দেখা যাক, এখনও হাতে অনেকটা টাইম আছে। আর এখানে তো ভোগের ব্যাপারটা কিছু নেই, মানে ভোগ তৈরি করে ঠাকুরকে দেওয়ারও কোনো ব্যাপার নেই, তো তার জন্য চাপ কম। ঠিক এক মাস আগে আমার বাড়িতে পূর্ণিমা ছিল, মানে পূর্ণিমার পুজো ছিল, তো সেখানেই ভোগের ব্যাপারটা থাকে। তো এখানেও মানে ভোগ বলতে কি, বাইরে সবার খাওয়ার জন্য বাইরে থেকে খাবার অর্ডার করা হয়েছে, তো সেটাও দিয়ে যাবে, বাট সেটা ঠাকুরের ভোগ না। তো নিচে যাই, ঠাকুর এখনো বসানো হয়নি, কারণ জায়গাটা আলপনা দেয়া হয়নি এখনো, তো আলপনা দেবে ততক্ষণে আমি আমার দশকর্মার মালগুলো রেডি করে নিই। তো এখানে দশকর্মার মালের প্যাকেটটা আমি এখনো খুলিনি, আর দুটো থালা নিয়ে বসেছি, এখন বার করি যেগুলো লাগবে, না লাগবে তো বেশি করেই দেওয়া আছে, না লাগলে এগুলো। তো মোটামুটি এইগুলো এখানে একটু সেট আপ করে রাখলাম। ধূপও এখানে রেডি করেছি, এখানে পাঁচকড়াই ভিজানো, আর এই দুটো ছোট ছোট সুন্দর প্রদীপ, এই দুটোকেও রেডি করে রাখলাম। এই দুটো সাজালে বেশ সুন্দর লাগবে। এগুলো মা আলাদা করে কিনেছিল, এগুলো ক্রিস্টালের।
আর এখানে কর্পূরদানিটার মধ্যে কর্পূরটা দিয়ে রাখলাম না, কারণ দিয়ে রাখলে এটা উবে যাবে। তো এখন প্যাকেট শুদ্ধই এখানে থাক, পরে এটা ইউজ হবে। তো ফাইনালি ঠাকুর এখানে বসিয়ে দিলাম আমি। আর এখানে এখন আলপনা দেওয়া চলছে। এই যে ছুটকি মাসি এখন আলপনা দিচ্ছে এখানে। হয়ে গেলে দেখাচ্ছি পুরোটা কেমন লাগে। তো মোটামুটি রেডি হচ্ছে। এখানে ঠাকুর তো বসানো হয়ে গেছে। আর দেখো আলপনাটা কি সুন্দর দিয়েছে। এখন মালাটাকে একটু পরিয়ে দিই, ঠাকুরটাকে রেডি করে দিই। তোর জোর চলছে এখন। এই যে সকাল 10:30, রোদ্দুরবাবু এখন ঘুম থেকে সবে উঠলো। এটা সব থেকে ভালো কাজ করেছে, ঘুমোচ্ছিল, সবাইকে কাজ করতে দিয়েছে, তাই তো?
আমি কাজ দিলাম।
ও কাজ দিল, আমি ছিলাম না পাশে, তাই। চলো ব্রাশ করে নাও। এখন খাওয়াতে বসিয়েছি, কখনো খায়, তারপরে স্নানু হবে, তারপরে একটু রেডি হবে। এখানে এখন মেঘ কালো করে পুরো বৃষ্টি চলে এসছে।
তুমি কোথায় গেছিলে?
রোদু রেডি? এবার কোথায় যাবি? pujo দেখতে? চলো চলো। খাওয়া দাওয়া কমপ্লিট, সানু কমপ্লিট, রেডি হয়ে গেছে একদম সবাই, সানু কমপ্লিট। চলো যাই। প্রদীপের থালা রেডি, কেউ পাঞ্জাবি পরে রেডি।
রাগ করেছি সকালে বকেছি। আসো
কি হয়েছে?
আসো,
যাও মামির কাছে যাও। কেন?
আচ্ছা মায়ের কাছে যাবে, আসো আমি নামিয়ে দিচ্ছি, আসো আসো নামিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাণং প্রসীদোতং দেবী বিশ্বতিহারিণী তৈলক্যবাসিনামা ভৈ লোকানাং বরদ নমঃ।
এটা একটু খাটের তলায় দিতে।
মানে এমন শুনে শুনে অভ্যস্ত হয়ে যাবে না।
সেই ঘড়িটা পাল্টে তোর মায়ের ঘড়িটা।
আমি অহংকার করছি না, আমরা তো অনেক ঠাকুরমশাই আছি। তা ওখানে মানে
অঞ্জলি শুরু হবে, রেডি। আমরা দুজনে বসে আছি, ভাই এখনো রেডি।
তুমি বসেছো কিসেতে? আসনে আসনে বসো, মাটিতে দিতে নেই, বসো।
এই যে আর একজন হাফ হাফ করে বস।
আরে কালকে আমি এই বোলটাই কিনছিলাম, আপনার ভাবছি বোলটা লাগানো যাবে?
ভাঙতে হবে মনে হয় নাকি?
আছে না অসুবিধা কি?
বাহ, ঠিক আছে।
হ্যাঁ, তো ঠিক আছে।
ভাঙলে আবার আরো শর্ট হয়ে যেত। বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ তাদ বিষ্ণু পরমং পাদং সদা পশ্যন্তি সূরয়া দেবী বা চক্ষু রাততম নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ অপবিত্র পবিত্র বা যস্য কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদূতিং ধনকারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মিন দিবাকরম নমঃ এহি সূর্য সহস্রাংশ তেজরাসে জগৎপতে।
করবে না এলে।
ম্যাচিং ম্যাচিং
হরে কৃষ্ণ হরে
হোমে সব রেডি হচ্ছে।
প্রদীপের তেল আছে নতুন ভর্তি।
কৃষ্ণ হরে কৃষ্ণ মঙ্গলম।
হ্যাঁ,
কর্পূরটা কই?
দিচ্ছি।
আমার এসছে। ওই দেখ, বস, হ্যাঁ বস,
ওর দায়িত্ব ওটা।
তো পালিয়ে যাবে।
এই ওখানে বসতে হবে না, এখানে আগুন জ্বলবে।
হোম
কোথায় এখন?
একটা স্মাইল দে।
14 নম্বরে। আর ইয়ে তুই অফিসের পুজোটা করে দিয়ে গেলে ভালো হতো তো, অফিসের পুজোটা করে দিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওই বড় পাটকাঠিটা দাও।
ওই বড় পাটকাঠি তোর বাবা এইবার আর দিবি না,
দিয়ে দিচ্ছি আমি, আর যাবে না তো।
ওই বড় পাটকাঠি
ওই জানলা দিয়ে ওদের চা ওরা দিয়ে দেবে।
নামা এখানে নামা বিষ্ণুরাম এখান থেকে।
আমাকে
হ্যাঁ, ওরকম সোজা করে যাবে, করে যাবে।
একটু চুপ কর। এই দিয়ে দে, দিয়ে দে।
এটা দাও তো, কেটে দাও, দাও না।
বিষ্ণুরাম তস্য দত্ত জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথৌ বারে বতন নাম গোত্র সপরিবারের সর্বমঙ্গল কামনা হিতার্থে, সর্বশান্তি কামনা, সর্বমনস্কামনা পূর্ণ হিতার্থে।
এই একটা হোমের একটা কাঠি দাও না।
দুবার হলো না, দুবার হলো না।
হ্যাঁ, আর দুবার হয়নি, এই দুবার এই সর্বমনস্কামনা পূর্ণ হিতার্থে শ্রীবৃদ্ধি সুবৃদ্ধি কামনা হিতার্থে তব পদ শরণম।
নিচ্ছে আর ফেলে দিচ্ছে। এটা হোমের কাঠ দাও তো, সরুটা, ওই সরুটা, ওই সরুটা কাঠটা, হ্যাঁ দাও।
হ্যাঁ, ভূর্ভুবঃ স্বাহা।
লাঠি এবার লাঠি ফেলে বেলে এটা বাজাতে হবে।
ঠিক আছে, গেটটা খোলো। এটা
দাও আমাকে, দাও আমাকে, আমি বাজাই, দাও আমাকে
ব্রহ্মণ দেবতায় স্বাহা,
আমাকে দাও না দিদুন,
বিষ্ণুবায় স্বাহা, মহেশ্বরায় স্বাহা, ক্ষিতিমূর্তায় স্বাহা, জলমূর্তায় স্বাহা, অগ্নিমূর্তায় স্বাহা, ব্রহ্মণ জলমূর্তায় স্বাহা। এটা বল বলতে এরকম এরকম না। ভূর্ভুবঃ স্বাহা, ব্রহ্মণ দেবতায় স্বাহা, বিষ্ণুবায় স্বাহা। লোহা থেকে নামাতে হবে। ব্রহ্ম মাকে নামাতে বলো, বাঁ হাতে নাও ওটাকে, হ্যাঁ, ডান হাতে মাকে নামাতে হবে। বিষ্ণুরাম তস্য
কয়েন ছিল এখানে আর
আর নেই।
নাম গোত্র, বাবার নাম গোত্র, সপরিবারে সর্বমঙ্গল কামনা হিতার্থে, সর্বশান্তি কামনা হিতার্থে, সর্বমনস্কামনা পূর্ণ হিতার্থে, উপস্থিত ভক্তবৃন্দ সপরিবারের সর্বমঙ্গল কামনা হিতার্থে তব পদ শরণম। মাঝখানে দিতে পারবি না একটু কমিয়ে দেবো?
এই একটু বাজাতে দে দিদিকে, একটু বাজাতে দে। ও দিচ্ছি দিদি বাজাতে।
ভূর্ভুবঃ স্বাহা।
পাঞ্জাবি হাতে একটু টিপি
ওম ভূর্ভুবঃ। হ্যাঁ।
হয়ে গেছে,
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি সর্বশান্তি সর্বপাপ শান্তি সর্বশান্তি।
অবস্থা খারাপ হয়ে গেছে একটুখানিতে সবার।
আচ্ছা, একটু এক গটি জল দিবি, ভাঙা যায়।
বাবা একটু সামনে সরে যা, ঠাকুমা একটু ঢুকে যা। দিচ্ছি।
সবটা সবটা।
উঁচু হয়ে দিতে হয়।
হ্যাঁ, এইরকম এরকম আমি সবাইকে দিই। ফ্যানটা তুলছি আমি।
শাকটা ভাজা তো দিয়ে ঠাকুমাকে দে।
ওম ধ্যান সত্যং রাধা পঞ্চরাত্র সমন্বিতম
নাও নাও মা নাও।
মা নিলেই হবে, মা নিলে সবাইকে দিয়ে দেবে। ঠিক আছে, সবাইকে দিয়ে দেবে।
একটা বাজে, সবে পুজো শেষ হলো, ঠাকুরমশাই চলে গেছে, এখন বাকি সব ফল প্রসাদ দিতে হবে।
আমাদের আরো আছে কাটা হয়নি। এ বাবান সবেদা দিয়েছে। আরে এইটা
এখানে ভোগ এসে গেছে, এই যে এখানেও কন্টেনার করে একটাতে পোলাও, আলুর দম, আর এখানে মিষ্টি আছে, অনেকগুলোই এসছে।
আছে আমার অন্য কোনো।
এখন উঠছে
এই যে আমি যখন বাড়িতে ঢুকলাম তখন থেকে জানলা থেকে সব ফেলতে আরম্ভ করেছিল। তারপর আমি যে ঢুকলাম এখন রাজ্যের গাড়ি নিয়ে চলে এসেছে। যদিও পুজো অনেকক্ষণ হয়ে গেছে যা দেখছি। কি করেছিস পুজোর সময়? কি করছিলি
দুষ্টুমি।
পুজোর সময়? জল ফেলে দিচ্ছিলি,
এই দুজন এখানে গোটাচ্ছিল, আমি জল ফেলে দিয়েছি।
দিদুন গোছাচ্ছিল আর তুই জল ফেলে দিচ্ছিলিস। আর ঠাকুরমশাই কি কিছু করেছিস?
না, এনাকে কিছু করেনি।
কিছু করেছিস তো? উনি ভালো আছেন তো? ঠাকুরমশাই ভালো আছে তো?
কি হলো? করো করো।
করবি তো গান।
আনন্দ লোকেটা করে দাও, আনন্দ লোকেটা করে দাও।
রিয়া কোথায় রাখলো বলতো ওই সাদা বাটিগুলো? পরিষ্কার করছিল।
আরে ওই সব একসাথেই প্লেটের মধ্যেই রেখেছিল।
না, প্লেটের মধ্যে নেই।
সোলার বাটি তো তুমি কেনোনি?
হ্যাঁ, এক বাক্স ছিল।
Thank you.
নেই নেই।
I J K L M N O P Q R S T U V W X Y N Z.
নাও।
সোলার বাটিটা খুঁজে পেলাম না, সে পাগলা নিয়ে দৌড় মেরেছিল।
তাহলে ওই কোথাও রেখে দিয়ে এসছে, ওকে যেহেতু।
না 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 না, তারপর আমি ধরে এনেছিলাম, রান্নাঘরে রেখেছিল।
এখানে এখন টাইম বাজে প্রায় বিকেল 5টা। জাস্ট ফলটা খেয়েছি, বাট আজকে যে মেন প্রসাদ, যে মেন ভোগ করা হয়েছে সেটা আবার খেতে বসবো। তুই খেয়ে নিয়েছিস?
না।
তোর খাওয়া গেছে? হ্যাঁ, এতক্ষণ ধরে গান গাইছিল মামুর মাইক নিয়ে, আনন্দ লোকে মঙ্গল লোকে, যেটা ওদের স্কুলে সবসময় গানটা গাওয়ানো হয়, সেটাও শিখে গেছে, তাই না? আমার ছাদে এসেছি একটুখানি ঘুরতে।
কখন পিঙ্ক কালার হবে বাবা?
বাহ, একটুও গরম কমছে না, প্রচণ্ড গরম আজকে। কি দেখবি?
ছেলে জলটা কোথায় গো? ওখানে
আছে।
এই যে ভোগ এসেছিল, এটা হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও, আর এখানে আলুর দম রয়েছে, এতে মিষ্টি আছে। জামাইয়ের লাঞ্চ।
শুধু জামাই বলে না, আজকে পুজোর ভোগই হলো এটা, মানে সবাই খাবে। জামাই আদর ষষ্ঠীতে হয়ে গেছে, আজকে পুজোর ভোগ এটা।
ওম গাজেন্দ্রবাদনম সুন্দরম।
নাম ছেলে বলো, বাবুর নাম।
আচ্ছা, একটু। ওইদিকে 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 না।